আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে আমি ছাদে উঠলাম, ছাদে আমার ছাদ বাগানে যে গাছগুলা আছে এগুলো আমি দেখতেছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আসলে আমার কাছে অনেক ভালো লাগে ছাদ বাগানে, ছাদে যখন উঠি তখন আশেপাশের এই ভিউগুলা দেখলে বা ছাদের গাছগুলা দেখলে আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো আজকে আবার ওই ছাদে কিছু মরিচ রোদ্রে দিলাম, কাঁচা মরিচ আনছে বাসায়, মরিচগুলা দেখি লাল হয়ে গেছে। পরে আমি কি করলাম, এগুলা শুকাইতে দিলাম। আর এদিক দিয়ে আমি আজকে কি শাক নিমু চিন্তা করতেছি, পরে পুঁই দেখি যে পুঁই শাকের ডাঁটাগুলা অনেক বড় হয়ে গেছে, তাই পুঁই শাক কাটতেছি। ছাদে তো আমার অনেক রকমের শাক আছে, তো এর আগে দিয়ে মিষ্টি কুমড়ার শাক খাইলাম, আলু পাতা খাইলাম, তো চিন্তা করলাম আজকে পুঁই শাক খাই, একদিন একটা নি খামো। তো এই যে পুঁই শাকগুলা কাটতেছি। আসলে নিজের হাতে করা জিনিস আলাদা একটা শান্তি, আলাদা একটা মজা, আলাদা একটা ভালো লাগে। যতই বাজার থেকে কিনে আনি খাই না কেন, বাজারের জিনিস থেকে নিজের হাতের জিনিসগুলা খাইতে আলাদা একটা ভালো লাগে। তো শাকগুলা কাটি কুটি নিলাম। এদিক দিয়ে আবার মেয়ে স্কুলে যাইব, হে টিফিন নিব, বলে যে এর জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিতাম, তো এর জন্য কিছু ফ্রেঞ্চ ফ্রাই রেডি করতেছি। আর এদিক দিয়ে শাকভাজিগুলা বসাই দিলাম, মাছ ভাজতেছি, মাছ দিয়ে আজকে ডাঁটা দিয়ে রান্না করব। আর শাকভাজি করতেছি, যে শাকের সাথে আমি রসুনটা গোটা গোটা দিয়ে দিলাম। আসলে শাকের সাথে যখন খাইতে যাই রসুন গোটা মুখে পড়লে আলাদা একটা ভালো লাগে আর কি, এই কারণে আমি রসুনটা গোটায় দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিলাম যেহেতু, এই কারণে আমি শুকনো মরিচ তিনটা দিতেছি। শাকভাজির সাথে কাঁচামরিচ যতই দিই আসলে শুকনো মরিচ না দিলে ভালো লাগে না, তো এই কারণে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে দেখেন আমার ভাজিটা হয়ে গেছে, হয়ে গেছে বলতে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তেলে ভাজতেছি, তো আমার তেলে ভাজিও হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ডাঁটা তরকারিও হইতে আছে, এই যে দেখেন। আর এই যে মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজতেছি। গতকালকে যে আমি টমেটো সস বানাইলাম, সেই টমেটো সস দিই আর ফ্রেঞ্চ ফ্রাই স্কুলে মেয়ের জন্য দিতেছি। সসটা আসলে অনেক মজা হয়েছে, যা বলার মতো না। বাজারের সস থেকে বাসার সস অনেক মজা। আর এদিকে আমার হাজব্যান্ড এই নামাজ পড়ে আইছে, এরে বাদ দিলাম। আর দেখেন আমার আজকে কয়েকদিন সিঁড়ি পরিষ্কার করতে পারি নাই, সিঁড়ি অনেক ময়লা হয়ে গেছে, তো সিঁড়িটাও পরিষ্কার করিলাম। পরে আমি ঘুমাই গেছি।
আর অনেক কাজ ছিল, আর কাজ করে কাজ করি আমার শরীর খারাপ লাগছে, ঘুমাই গেছি। পরে বিকেলবেলা ঘুম থেকে উঠে গা গোসল ধুই এখন আমি আবার ভাত খাইতে বসলাম। তো খাওয়া দাওয়া শেষ করি আমি বিকালে একটু ঘুরতে বের হইলাম। তাই আপনাদের সাথে ঘোরাটা একটু শেয়ার করতেছি আর কি। তা আপনারা কত দূর দূরান্ত থেকে আমার লাইভটা দেখতেছেন, আমাকে ভালোবাসেন বিদায়ে আমার ভিডিওগুলো দেখতেছেন বা লাইভে আমার সাথে জয়েন্ট হইতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আপনারা যদি একটা লাইক করে দেন, কমেন্ট করেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগে আর আমার আরও ভিডিও বানাইতে আগ্রহী।